হ্যালো ফ্রেন্ডস, Munmun কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো বাই the way আমি মুনমুন। দেখো প্রতিদিনের মতো আবার একটি এসেছি নতুন রেসিপি নিয়ে। এটা হচ্ছে দুর্দান্ত স্বাদের বাদাম বিস্কুট রেসিপি। তোমরা কিন্তু এই রেসিপিটা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবে। আর বাদাম বিস্কুট বানানোটা কিন্তু খুবই ইজি। একবার যদি তোমরা সম্পূর্ণটা দেখো, নিশ্চয়ই বাড়িতে তোমরা বাদাম বিস্কুট এইভাবে আমার মতো বানিয়ে নিতে পারবে। তখন কিন্তু দোকান থেকে বিস্কুট কেনার কথা আর মাথাতেই আসবে না। এইভাবে যদি খাস্তা মুচমুচে বাদাম বিস্কুট বাড়িতে বানিয়ে রাখো, বাচ্চা বড় সবাই কিন্তু মজা করে খাবে। আর চায়ের সঙ্গে এই বিস্কুট কিন্তু অসাধারণ, এবং চায়ের সঙ্গে টা হিসাবে কিন্তু খাওয়ার জন্য এই বিস্কুটের কিন্তু জুড়ি মেলা ভার। তো দেখো রেসিপিটা শুরু করছি। প্রথমে দেখো একটা মিক্সির বোল নিয়েছি, আর এখানে হাফ বাটির মতো আমি দেখো চিনে বাদাম নিয়েছি। আর অবশ্যই এই চিনে বাদামের খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। গরম কড়ার মধ্যে যদি যখন বাদামগুলোকে নেড়ে নাও এবং ঠান্ডা হওয়ার পর হাতের সাহায্যে ঘষে দেবে, দেখবে সুন্দরভাবে বাদামের খোসাগুলো উঠে যাবে। আর এখানে দেখো যতটা পরিমাণ আমি চিনে বাদাম নিয়েছিলাম হাফ বাটি, সেই হাফ বাটি পরিমাণ দেখো এখানে চিনিটাও নিয়েছি। মেজারমেন্টটা কিন্তু তোমরা একদম ঠিক করে রাখবে। তো এভাবে কিন্তু একবার হলেও বাদাম বিস্কুটটা বাড়িতে বানিয়ে নিও। আর এটা মিক্সির ঢাকনাটা লাগিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। দেখো পেস্টটা কত সুন্দর হয়েছে। আর বাদামের যেহেতু মধ্যে একটু তেল থাকে নিজস্বতা, তার জন্য দেখো এত সুন্দর হয়েছে। আর যদি তোমাদের খুব বাটতে অসুবিধে হয় তাহলে এর মধ্যে সামান্য রিফাইন তেল দিয়ে দিও। আর তেল দিয়ে এই পেস্টটা বানিয়ে নিও, খুব সুন্দর হয়ে এইভাবে কিন্তু দেখো স্মুথ হয়ে তোমরাও বাড়িতে বেটে নিতে পারবে মিক্সিতে। আর অবশ্যই এখানে তেল ইউজ করবে, অন্য কোনো কিছু জল বা দুধের ইউজ করবে না। আর এখানে দেখো আমি একটা পাত্রের মধ্যে সেই বাদাম পেস্টটাকে কিন্তু চিনি আর বাদামের পেস্টটা নিয়ে নিয়েছি। আর একটা ছাঁকনির মধ্যে দেখো যে বাটির হাফ বাটি আমি চিনে বাদাম নিয়েছিলাম আর চিনি নিয়েছিলাম, সেই বাটির এক বাটি নিয়ে নিচ্ছি ময়দা। আর ময়দাটাকে আমি দেখো একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি আরও কিছু জিনিস, সেটা সঙ্গে থাকো। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য অল্প একটু দেখো বেকিং সোডা। এবারে দেখো ছাঁকনির সাহায্যে কিন্তু আমি ময়দাটাকে ভালো করে এইভাবে চেলে নিচ্ছি। আর দেখো ময়দার মধ্যে কীরকম দানা দানা পাকানো রয়েছে, এগুলো কিন্তু আমি ফেলে দেব। এবারে হাতের সাহায্যে খুব ভালো করে আমি ময়দাটাকে মেখে নিচ্ছি, তাহলে কিন্তু বিস্কুটগুলো খুব সুন্দর হবে। আর এখানে কিন্তু কোনো প্রকার জল বা দুধের ইউজ করা একদমই যাবে না। আর এইভাবে আগে শুকনোতে কিন্তু বাদামটা দিয়ে আগে মেখে নিতে হবে, যেহেতু বাদামের মধ্যে অনেকটা তেল রয়েছে, তার জন্য দেখো মাখানোটা কত সুন্দর হয়েছে। আর অবশ্যই তোমরা একটা জিনিস মাথায় রাখবে, যেটা আমি বারবার বলছি, এখানে কিন্তু কোনো রকম ময়দাটা মাখার জন্য জলের বা দুধের ইউজ করা যাবে না। এখানে কিন্তু দেখো এটাকে ভালো করে মাখিয়ে নেওয়ার জন্য অবশ্যই আমি এখানে সাদা রিফাইন তেল নেব। এখানে রিফাইন তেলটাই নিতে হবে, সর্ষের তেল দিলেও চলবে না। এভাবে অল্প অল্প করে রিফাইন তেল দিয়ে সুন্দর একটা দেখো ডো তৈরি করে নেব।
আর একসঙ্গে কিন্তু তোমরা বেশি রিফাইন তেল দিতে যাবে না, অল্প অল্প করে দিবে। তো এখানে দেখো রিফাইন তেল দিয়ে খানিকটা আমি মেখে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধটা দিলে কিন্তু বন্ধুরা বিস্কুটটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়। এখানে দেখো আমি 3 চামচ গুঁড়ো দুধ দিলাম। আর গুঁড়ো দুধটা দেওয়ার পর আবারও হাতের সাহায্যে ভালো করে মেখে একটা সুন্দর ডো তৈরি করে নেব। আর গুঁড়ো দুধটা দিলে বন্ধুরা বিস্কুটের স্বাদটা কিন্তু অসাধারণ হবে। এইভাবে একবার হলেও বাড়িতে এই বাদাম বিস্কুটটা বানিয়ে দেখো, আশা করছি তোমাদের বাড়ির সবার কিন্তু খুব ভালো লাগবে। আর আবারও একটু আমি সামান্য অল্প তেল দিলাম, যেহেতু আমি গুঁড়ো দুধটা দিয়েছি ডোটা তৈরি করতে, তো এখানে কোনো জল বা দুধের ইউজ করা যাবে না, এইভাবেই তেল দিয়েই কিন্তু সুন্দরভাবে মেখে নিতে হবে। এভাবে দেখো সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। দেখো কতটা সফট হয়েছে, আঙুলের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। সুন্দর একটা ডো তৈরি হয়েছে। এটাকে আমি রেস্টে রেখে দেবো 10 মিনিট মতো, তার জন্য এটা ঢাকনা দিয়ে দিলাম আর একটা সাইডে সরিয়ে রেখে দিলাম। আর এখানে দেখো কিছু চিনে বাদাম নিয়েছি, যে চিনে বাদামের খোসাগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম আগেই বলেছি, সেগুলোকে একটু দেখো আধ ভাঙা আধ ভাঙা করে কিন্তু আমি এখানে গুঁড়ো করে নিয়েছি। সবগুলো কিন্তু গোটা রাখিনি, এটা আমার পরে কাজে লাগবে। আর ততক্ষণ দেখো 10 মিনিট কিন্তু রেস্টে রয়ে গিয়েছিল। এবার ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সুন্দর সফট হয়েছে, হাত দিয়ে দেখিয়ে দিলাম, খুব সুন্দর সফট হয়ে গেছে ডোটা, যেহেতু রেস্টে রেখেছিলাম 10 মিনিট মতো। এবারে আমি একটু হাতে রিফাইন তেল বা ঘি তোমরা যেটা পারবে সেটা বুলিয়ে নেবে। আমি এখানে কিন্তু রিফাইন তেল বুলিয়ে নিয়েছি হাতে। আর এবারে একটু একটু করে ডো থেকে দেখো এইভাবে নেচি কেটে নিচ্ছি, আর হাতের সাহায্যে এইভাবে দেখো পাকিয়ে নেব সুন্দর করে। যেভাবে তোমরা সাধারণত লুচি পাকাও সেইভাবেই কিন্তু তোমরা হাতের সাহায্যে এইভাবে গোল করে সাইজ করে নেবে। আর এইভাবে হাতের সাহায্যে, দুটো হাতের সাহায্যে তালুতে দেখো প্রেস করে দিলে সুন্দর গোল আকৃতি হয়ে গেছে। দেখো বন্ধুরা এইরকম করে কিন্তু বিস্কুটগুলোকে তৈরি করতে হবে। এবারে যে বাদামটা আমি আধ বাটা করে রেখেছিলাম সেই বাদামের মধ্যে দেখো এই ময়দার যে ডোটা সেটাকে দিয়ে কিন্তু ভালো করে হাতের সাহায্যে চেপে দেব। দিলে কিন্তু বন্ধুরা যে বাদামগুলো আছে সেই বাদামগুলো কিন্তু বিস্কুটের গায়ে জড়িয়ে যাবে, তখন কিন্তু বেশ খেতে সুন্দর লাগবে। দেখো তোমাদেরকে তুলে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো ওপর থেকে দেখো বাদামগুলো কত সুন্দর চিটিয়ে গেছে, আর খেতে কিন্তু দুর্দান্ত লাগবে বন্ধুরা। এটা যতটা সাইজটা ছোট দেখাচ্ছে ততটা কিন্তু ছোট হবে না। এটা যখন আমি বেক করে নেব তখন দেখবে এগুলো ফুলে কতটা বড় হয়ে গিয়েছে। এবারে আবার একটা দেখো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। খানিকটা নেচি কেটে নিয়ে এইভাবে হাতের সাহায্যে দেখো পাক দিয়ে আরেকটা হাত দিয়ে এইভাবে চেপে দিলাম, দেখো সুন্দর গোল হয়ে গিয়েছে। আবার আমি দেখো বাদামের উপর এইভাবে চেপে দিলেই বাদামটা দেখো কত সুন্দর উপরে দেখো চিটে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। যতটা ছোট দেখছো ততটা ছোট থাকবে না, ওটা বেক করার পর দেখবে অনেকটাই ফুলে বড় হয়ে গিয়েছে।
এইভাবে দেখো আমি তিনটে মতো তোমাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু তোমাদের বুঝতে সুবিধা হবে। তার জন্যেই আমি তিনটে মতো করেছি, করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এইভাবে দেখো হাতের সাহায্যে চেপে নিলাম, চেপে নিয়ে একইভাবে দেখো বাদামের ওপর দিয়ে দিচ্ছি। দিলে বাদামগুলো ওপরে দেখো সুন্দরভাবে চিটিয়ে যাবে। দেখো কত সুন্দর হয়েছে না? এইভাবে উপরে দেখো চিটিয়ে গেছে। এইভাবে কিন্তু আমি বাকি সবগুলোই তৈরি করে নিয়েছি। আর একটু দেখো ফাঁকা ফাঁকা করে রেখেছি, কারণ একটার গায়ে একটা লেগে যেতে পারে, তার জন্য দেখো দুটো প্লেটে কিন্তু আমি সাজিয়ে নিয়েছি। এবারে দেখো এখানে একটা স্টিলের থালা নিয়েছি, সেই থালার মধ্যে গোল করে দেখো কাগজ একটা কেটে নিয়েছি। এবারে এর মধ্যে দেখো সামান্য রিফাইন তেল দিয়ে দিলাম। তেল দিয়ে একটা ব্রাশের সাহায্যে দেখো ওই কাগজটার উপর তেল বুলিয়ে নিচ্ছি। খুব ভালো করে দেখো সম্পূর্ণ কাগজটার মধ্যে কিন্তু এইভাবে তেলটা ব্রাশ করে নিতে হবে, তাহলে কিন্তু বিস্কুটগুলো খুব সুন্দর উঠে যাবে, কাগজের গায়ে কিন্তু একদম জড়িয়ে যাবে না। আর বিস্কুটগুলো কিন্তু খেতে মুচমুচে আর খাস্তা হবে। একবার এইভাবে চায়ের সঙ্গে টা বানানোর জন্য বিস্কুটটা বানিয়ে দেখো, খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে, এটা কিন্তু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো দেখো তেলটা আমার বোলানো হয়ে গিয়েছে। এবার একটা একটা করে বিস্কুট দেখো খানিকটা ছেড়ে ছেড়ে আমি কিন্তু ফাঁকা ফাঁকা করে দেব, কারণ একটার গায়ে একটা জড়িয়ে যাবে। এটা কিন্তু এতটা ছোট থাকবে না, যখন বেক করতে বসাবো তখন দেখবে অনেকটা অংশ ফুলে বেড়ে গিয়েছে, তখন কিন্তু একটার গায়ে একটা জড়িয়ে যেতে পারে। তার জন্য দেখো ফাঁকা ফাঁকা করে আমি দিয়ে দিচ্ছি। সঙ্গে থাকো, দেখতে থাকো এবং ভিডিওটা একদম স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবে না যে আমি কিভাবে করছি। এইভাবে দেখো আমি বাকি সবগুলোই দিয়ে দিয়েছি। একটা থালায় কিন্তু সবগুলো ধরেনি, তো যতগুলো ধরেছে দিয়েছি। আমি 2 স্টেপে কিন্তু বিস্কুটগুলো তৈরি করে নেব। এবারে দেখো গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, ননস্টিকের কড়াই। তো তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়েছি এবং এটাকে প্রথম থেকে একটু হিট করে নিয়েছি খুব ভালো। আর হিট করার পর কিন্তু আমি দেখো ওই থালাটা কিন্তু ওই কড়াইয়ের ওপরে স্ট্যান্ডের ওপরে বসিয়ে দিলাম। আর এটাকে আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ওর যে দেখো ফুটোটা আছে সেই ফুটোটাকে একটা কাগজ দিয়ে বন্ধ করে দিলাম, তাহলে কিন্তু ভাপটা কিন্তু ওর মধ্যে থাকবে, তাহলে খুব তাড়াতাড়ি বেক হয়ে যাবে। এবার 15 মিনিট কিন্তু এটা বেক করে নিতে হবে বন্ধুরা। 15 মিনিট পর ফিরে আসছি, দেখো কতটা বেড়ে গিয়েছে। আর আমি দেখো কতটা ফাঁকা ফাঁকা দিয়েছিলাম, তবু দেখো যেন একটার গায়ে একটা লেগে আসছে, এতটাই সুন্দর হয়েছে বেকিং। আর এটা কিন্তু দেখো সুন্দর হয়ে কালারটাও হয়েছে। আর এবারে কিন্তু একদম রেডি। এই গরম অবস্থায় কিন্তু এটাকে একদম হাত দেওয়া যাবে না, কারণ গরম অবস্থায় নরম থাকবে। এটা একদম ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পর দেখো তোমাদের কাছে ফিরে এসেছি, এটা ঠান্ডা হয়ে গিয়েছে। আর এবারে দেখো আমি একটা একটা করে দেখো ছাড়িয়ে নিচ্ছি, একটুও দেখো জড়িয়ে যায়নি কাগজের মধ্যে, কারণ আমি তেল ব্রাশ করে নিয়েছিলাম। তার জন্য দেখো বিস্কুটগুলো কত সুন্দর ছেড়ে যাচ্ছে আর উঠেও গেছে। আর বেক করতে দেখো কালারটা কত সুন্দর হয়েছে।
দেখো অসাধারণ স্বাদের বাদাম বিস্কুট কিন্তু আমার একদম রেডি। উপরটাও দিয়ে যেমন খাস্তা, আর পেছনটাও দেখো কতটা সুন্দর ভাজা হয়েছে, একদম দোকানের বিস্কুটের মতো বাদাম বিস্কুট পারফেক্টভাবে আমি বাড়িতেই তৈরি করে নিয়েছি, যেটা চায়ের সঙ্গে খেতে বা ছোট বাচ্চারা এমনিও খেতে খুব মজা করে খাবে। একবার হলেও ওই বাদাম বিস্কুট রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখো, আশা করছি তোমাদের বাড়ির সবার কিন্তু খুব ভালো লাগবে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।